হ্যালো ভাই ও বোন, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো সকালবেলা স্নান টান করে আমার পুরো কাজগুলো কমপ্লিট করে তোমাদের সামনে আসলাম। আর হলো সকালের খাওয়া তো আমার এখনও হয় নাই, কারণ আজকে সকালে কিচ্ছু খাই নাই। এখন তো এক কাপ চা একটা বিস্কুটও খাই নাই, কেননা সময় পাচ্ছিলাম না। আর হাজবেন্ডের সকাল সকাল গালি শুনলাম জানো না একটু। তার মানে কালকে না বুট এনেছিল, মানে বুট আনা হয় আর কি, মাঝে মাঝে বানাই আর কি আমি। ও না আমাকে বলছে কি যে তুমি ভিজায় রাখো, কালকে সকালে বানাবো আর কি, রুটি দেখাবো। আমি না ভিজাইছি কিন্তু না বানাইতে মনে নাই। উঠে বলে কি আমাকে বুটের ঘুগনি দাও। আমি বলছি কি হয়েছে আজকে, দিলে একটু গালি শুনলাম, ভালোই লাগে হাজবেন্ডের গালি শুনতে। তারপরে এখন জানো না, এখন ওকে খাওয়াই দেওয়াই দিলাম, ও ঘাস কাটতে গেল গিয়ে, ছেলেরা স্কুলে চলে গেছে, ওরাও খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। কেননা সকালবেলা তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো আমি, আমার একদম সময় পাই না, তখন একদম অস্থিরের মধ্যে থাকি সকালবেলা। এদিকে গরুর কাজ থাকে, গরুর কাজগুলো সব কমপ্লিট করে এসেছি, খালি Cow Milking করা বাকি আছে। এখন খাওয়া দাওয়া করে তারপরে Cow Milking করতে যাবো আর কি গরু গোয়ালে। মানে না খেলে না আমি একদম শক্তি পাই না জানো না। তা আমি এখন সকাল সকাল কি খাই তোমাদেরকে দেখাচ্ছি, যে আমি কি কি খাই সকালবেলা, তাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি যে আজ আজকে আমি কি খাচ্ছি আর কি। প্রতিদিন তো এক একটা একদিন একটা খাই না, আজকে আমি কি খাচ্ছি তোমাদেরকে একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে সোনা ভাই বোন, সঙ্গে থেকো আর দেখতে থাকো। দেখো আমার খাওয়া রেডি, আর আমি কি কি নিয়েছি দেখো। এই বুট দিয়ে ঘুগনি করেছি, আর হলো যে তিনটা রুটি। আমি তো তোমাদেরকে সবসময় বলে থাকি যে আমি তিনটা করে রুটি সকালে না খেলে আমার কিন্তু একদম গরু দুনি করতে পারি না, মানে হাতে একদম শক্তি, শরীরে শক্তি থাকে না। তার জন্য তিনটা রুটি নিয়েছি। আর এই যে ঘুগনিগুলো নিয়েছি সবগুলো আমি এখন খাবো গপ গপ করে। একটা দুইটা, এই যে তিনটা ছাঁকা রুটি, তেল দেওয়া রুটি না, ছাঁকা রুটি খুব ভালো লাগে। আর এক কাপ চা নিয়েছি। সকাল সকাল চা না খেলে তো মাথাতে কোনো কাজ করবে না, কেননা সকালবেলা মাথা মানে এক কাপ চা খেলে মাথাতে অনেক বুদ্ধি আসে, নাহলে কিন্তু বুদ্ধিগুলো সব হারিয়ে যায়। আর এগুলো সব রুটি, আর যে রুটিগুলো আছে, তারপরে যে ঘুগনিগুলো এখানে রয়ে গেছে, মানে আমার মানে এখানে বেশি হয়ে গেছে, এই জন্য রেখে দিয়েছি আর কি। তাহলে আমি খেতে থাকি। দেখেছো আমার এখন খাওয়াগুলো তোমাদেরকে দেখাইলাম, আর এখন আমি এগুলো সব গপ গপ করে খাবো। আমার অনেক খিদা পেয়েছে জানো, তোমরা খাবে নাকি আসো না। সকালবেলার খাওয়া খেতে তো মানে ভালোই লাগে অনেক, কিন্তু সবার লগে খেলে তো আরও বেশি ভালো লাগে। আর জানো একটা কথা কি জানো না, রাত্রেবেলা ভাবি কি কখন যে সকাল হবে, কখন যে তোমাদের লগে কথা বলবো জানো না। সেজন্য কিন্তু একদম মানে আমার তর আর সয় না, মানে কখন যে আমি ভিডিও করবো, কখন ভিডিও বানাবো, আমার ভাই বোনদের কাছে দেবো, মানে একদম পাগল হয়ে যায়। সেজন্য আমি কিন্তু তাড়াতাড়ি করে ভিডিওগুলো মানে বানানো মানে ই করি আর কি, সময় খুঁজে খুঁজে বার করি আর কি। এতক্ষণ সময় পাই না, কিন্তু এখন সময় পেয়েছি। এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন মোটামুটি বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় আমার ব্লগটা স্টার্ট করেছি কিন্তু। আর এখন আমি খাওয়া দাওয়া করে তারপরে গরু ঘরে যাবো, গরু ঘরে গিয়ে কাজগুলো করবো আর কি। তোমরা আমার সঙ্গে থেকো, Cow Milking আছে, আরও কাজ আছে আর কি, সঙ্গে থেকো আর দেখতে থাকো। গরু ঘরে এসে পড়লাম, এসে দেখি একদম মানে কি বলবো আর গরু ঘরের অবস্থা নাই। এই যে এখন গরু ঘরটাকে পুরো পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে আর কি Cow Milking করবো আর কি। তোমরা ততক্ষণ সঙ্গে থেকো সোনা ভাই ও বোন। আর কি বলবো বলো, তোমাদের জয়া দিদি সারাদিন খালি কাজ আর কাজ বলো। দেখো এগুলোকে পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপরে গরু উদুনি করতে বসবো আর কি। দেখো না গোবর একদম ছেঁড়া ভেড়া।
কিছু বল।
হ্যাঁ।
দেখো ভাই বোন, জল দিয়ে সারাচ্ছি, তেল লাগাচ্ছি। দেখো না আজকে আমার একদম কাপ ধাপ, জানো ক্যামেরা ধরার লোকও নেই আজকে। জানো বোবা ছেলেটাকে যে ধরাইলাম ক্যামেরাটা, আজকে আমার ঘরে কেউ নেই, স্কুলে গেছে, ওর আবার স্কুলটা বন্ধ, তার জন্য ও ধরেছে। এগুলো করে আবার রান্না করবো জানো না, হাজবেন্ড গেছে ঘাস কাটতে, আইসে পড়বে, আইসেই তো আমাকে বলবে যে রান্না হয় নাই, আবার রান্না করব, অনেক ঝামেলা জানো না, সারাদিন আমার এগুলো কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, দুদিন থেকে একদম সময় পাচ্ছি না।
হ্যাঁ।
এখন আবার গোয়ালকে মানে ঘুষেকে দিব দুধ, এগুলো পানাই তো পানাই আর কি।
হ্যাঁ।
আর কতগুলো ভাই আমাকে বলে যে দিদি ভাই তোমাদের এখানে গাখিরের দাম কত? তা আমাদের এখানে গাখিরের দাম সত্তর টাকা করে হয়েছে, কিন্তু সত্তর টাকা করে তখনও কেউ দেয় না, এখনো ষাট টাকা করে দিচ্ছে, কিন্তু কয়েকটা ঘরে মানে সত্তর টাকা করে দেয় আর কি। সত্তর টাকা করে দিলে তা পোষায় আর কি, নাহলে তো জিনিসের অনেক দাম বেড়ে গেছে না, অনেক দাম বেড়েছে, প্রচন্ড দাম বেড়ে গেছে। আজকে ঘরে কোনো লোকই নেই জানো না, আমার আমার ছেলেরাও নেই, আমার হাজবেন্ডও নেই, মানে ঘর খালি করে রেখে আবার এখানে আসছি গরু ঘরে, জানো ঘরটা তালা দিয়ে আসছি, আবার যে মানে রান্না করব। রান্না টান্না হওয়ার পরে আবার এই ঘরে গলি ঘরে আবার আসবো, এসে আবার হলো তোমারই করবো, গরুগুলোকে আবার স্নান করাতে হবে, সকালে তো করাইছি, আবার একটু করাবো আর কি। হুম, রও মা রও।
ও না গরু দেখে না ভয় পায়, বোবা ছেলেটা গরু দেখে না বেশি ভয় পায়। ও মানে গরুর দিকে তাকাচ্ছে আর ক্যামেরা করছে, ক্যামেরাটা ভালো হচ্ছে না জানো, কি করবো বলো, স্ট্যান্ডও তো রাখতে পারছি না। আমাকে না অনেক কষ্ট করে মানে ভিডিও করতে হয় গো, সামনে ক্যামেরা ধরার এক নম্বর লোক নেই আমার, মানে গায়ে ধুনি করতে তো ক্যামেরাটা কেউ ধরতে হয় আর কি, খুব একটা অসুবিধা হয়ে যায় আমার। আমি গাইটা ধুনি করতে থাকি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। Cow Milking হয়ে গেল। Cow Milking হওয়ার পরে এখন গরুকে ঘাস ঘুষ দিয়ে আমি বাড়ি মানে বাড়িতে চলে যাবো আর কি। আজকে অনেক কাজ, কাজের ভেজাল, যে বাড়িতে যে তোমাদের কথা বলবো বলারও সময় নেই। আজকে অনেক মানে ব্যস্তর মাঝখানে আছি। হাজবেন্ড তার মানে কি সকালে ভাত রান্না করে দিলে তাহলে হাজবেন্ডের আর এখন ভাত লাগতো না, কিন্তু ও আইসে পড়বে, আইসেই বলবে আমাকে ভাত দাও, তাহলে তোমার রান্না করতে হবে ফটাফট। বোন জানো না একদম মানে কি বলবো আর মানে আর বলার ভাষা নেই আমার। এখন গরু গাখিরগুলোকে নিয়ে যাবো ঘরে, নিয়ে যেয়ে তারপরে ঘষেকে দিয়ে দেবো আর রান্নাটা চাপাবো আর কি, রান্না করবো আর কি। তাহলে ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সোনা ভাই ও বোন। আমার ভিডিওটা যেভাবেই দিই না কেন তোমরা একটু প্লিজ দেখো, তার মানে কেননা আমার ওই যে ছেলেরা আজকে বাড়িতে নেই, ক্যামেরা ধরার লোক নেই। আমার ওই যে বোবা ছেলেটা আছে না, ওই ছেলেটা খুব ভালো, ওই ছেলেটা ধরেছে, ও তো বুঝে না অত না, তাও ধরেছে আর কি। যেভাবেই দেখ না কেন তোমরা আমার ভিডিওটা প্লিজ পুরোটা দেখে কমেন্ট বক্সে বলবে কিন্তু, ঠিক আছে সোনা ভাই ও বোন? বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সোনা ভাই ও সোনা বোন।